আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এরা দেখুন ঘুম থেকে উঠেই খাবার নিয়ে বসে গেছে। ওই দেখুন বাহিরের ভিউ দেখতেছে, সুন্দর গাড়ি, Villa দেখতে পাচ্ছেন?
No have.
কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
Bye.
আর এই তো আয়েশার হাতে জুস, আর এদিকে গ্লাস, বিস্কিট।
Bye. Boy.
এ আসো আসো আম্মু ঢেলে দেই, আসো ঢেলে দেই। আসুন বাইরের ভিউটা একটু শেয়ার করে আসি আপনাদের সাথে। যাও বসো, যাও বসো, আম্মু ঢেলে দেই, আমার জন্য অপেক্ষা করছে। দাঁত ব্রাশ করে দিচ্ছি সবাই। নেটটা এদিকে নিয়ে আসছো কেন? দেখি নেটটা তো নষ্ট করে ফেলাইবা। দেখি দেখি দেখি, সরো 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 রাহিম, নেটটা এদিকে আনছো কেন? তোমরা যা করো। সোফাটারে দেখুন কি করছে,
Yeah?
যত ভালো জিনিসই হোক নষ্ট করে ফেলে বাচ্চার ঘরে। কবে বড় হবে তখন গিয়া যদি ঠিক হয়। দেখুন ভিলা, দেখুন কত সুন্দর বাংলোগুলা, দেখছেন? এক একটা আপনাদের জুম করে দেখাই, দেখুন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর তাই না? অনেক বড় বড় হয় আরবিদের ভিলাগুলা।
Mommy, I turned my glass.
হ্যাঁ মাম্মি, যেটা দেখছেন এখানে অনেক রুম হবে, এটা ছোট ছোট হয় না, যেমন আমেরিকা অনেক ছোট ছোট পাওয়া যায়, 2 বেডরুম 3 বেডরুম ছোট ছোট না, এগুলো অনেক বড় হয়।
Mommy, Mommy, Mommy,
হ্যাঁ মাম্মি, আমাদের এখানে বাইরের ভিউটা অনেক সুন্দর, বাস ভিলাগুলোর জন্য।
you put my carpet home. Mommy, you put carpet home there.
হ্যাঁ মাম্মি, এটার পিছে আবার সাগর,
Need put all more there.
এটার পিছে beach, সাগর। তো চলুন বাচ্চারা কি করছে দেখালাম। আসো খাবার দে, আসো খাবার দে, আসো খাবার দে। কিন্তু সবার মুখ হাত ধোয়া দিচ্ছি, তো এখন খাবার দেই, সকালবেলা উঠলে এটাই। চলো জুস ঢেলে দেই। আসো আনো জুস, আনো জুস আনো। রাহিম চলে আসো, চলে আসো, মুখে থেকে আঙ্গুল বের করো, শুধু আঙ্গুল খেও না। ছোট ছোট কাপ, আসো আসো আসো, দাও। কথা শুনে ভেরি গুড। আসো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। এই তো একজন একজন সবার জুস দিয়ে দিচ্ছি ঢেলে আমি। আসলে বাচ্চা, দাঁড়াও এক মিনিট, স্লোলি স্লোলি। এই তো আবার খাবে, ঢেলে দিয়েছি, এটা পুরোটাই শেষ করাবো। নাও যাও, let's go. একটু একটু করে খাবে আর কি। ঘুম থেকে উঠলে ওর বাবা কি আনে আগে ওইটা নিয়ে দৌড়ায়, কিন্তু সবকিছুই থাকে। যেমন এই বিস্কিট আনছে, বিস্কিট তো আর এখনই খেয়ে ফেলবে না, থেকে যাবে। বাট হয় কি যে যেটা অপেক্ষা করে বাচ্চারা। হ্যাঁ মামি, ওকে রাহেন এটা খাও।
তাড়াতাড়ি আসো, ওই আসো, আমাদের সবার মুখ হাত ধোয়া হয়ে গেছে। ওই এদিকে আসো, এদিকে বসো, এদিকে বসো, যাও বসো, এখানে বসো, উপরে উঠে বসো।
I all mommy did.
এই কালকে ওকে ব্যথা দিয়ে কি করছে দেখছেন আমার ছেলেটারে, কি একটার পর একটা বিপদ চলে আসে, কি করে ভাই বোন শুধু মারামারি করে একজনকে একজন।
I'm sorry, I'm so sorry,
হ্যাঁ, আমার এখানে কতগুলো কাপড় জমে আছে, ঘরে অনেক কাজ। কাপড়ের ঝামেলাটা যে বাচ্চাদের কাপড় সামলানো চারটা বাচ্চার অনেক কঠিন, অনেক কঠিন। ওদের কাপড় তো এত বের হয়, এত বের হয়, কি বলবো। আর বাইরের একটা, ঘরের একটা, আলাদা আলাদা কাপড় বের হয়, রাত্রে একটা, এরকম করে বের হয়ে যায়। রাত্রে তো চেঞ্জ করে শোয়াই, মানে যেটা আরামদায়ক কাপড় পরে, যে মানে এরকম ঠিক আছে রাত্রে, যেদিন এরকম থাকে না মোর ওকে যাও আবার রাখো যাও, এরকম বের হতেই থাকে, হতেই থাকে। আল্লাহ বিসমিল্লাহ। বাচ্চাদের কথা আর বলবেন না, ওদের কাপড় চোপড় অনেক বের হয়। ওদের কাপড় চোপড় আজকে গুছাবো, আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখুন খাচ্ছে, আগে জুসটা খেয়ে নিক সবাই। তো চলুন আমি ডাল গরম করতে বসাইছি, দেখি কি অবস্থা। ডালটা পড়ে গেছিল। তো খাও, হ্যাঁ বাবা, আমি আসতেছি, মামা আসতেছে, এসে আবার দিব, ওকে? এই তো চলে আসলাম কিচেনে। আর এখানে বের করছি মাছের ডিম। কালকে যে ইলিশ মাছ গতকালকে কাটছিলাম ওইটার ডিম। আর ইলিশ মাছগুলো ভাজা করবো, ওই যে প্যাটগুলো আর কি। তো বাচ্চারা তো এটা খাবে না, বাচ্চাদের অন্য কিছু। আর এই লেজটা ভাজি করব, মানে ভর্তা করার জন্য ভাবছি ইলিশের লেজটা। আর এখানে ডাল গরম করছি, দেখুন ঢেকে দিয়ে গেছি, বাচ্চাদের মুখ ধোয়াচ্ছিলাম, তো এদিক দিয়ে ডাল পড়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন মসুরের ডাল। তো যাই হোক, ফাইনালি আমার ডাল গরম হয়ে গেছে, কারণ উঠে ঘুম থেকে গরম করে, এখন শীত তো ফ্রিজে রাখি না। তো গিয়ে বাচ্চাদের আবার দেই। আর এখানে দেখুন কত কাপড় জমছে, আজকে শুধু কাপড় দেখবেন। আমি আল্লাহ দেখছো, আমি আইসা দিতাম, এই তো পড়ে গেছে। হ্যাঁ আমি আইসা দিতাম, একটু ওয়েট করতে পারলা না, কি ব্যাপার? একটু ওয়েট করলে কি হইতো রাহান? হ্যাঁ, ঘরটা গুছাই আর নষ্ট করে ফেলো।
Mommy, give my girlfriend the one.
একটা ভালো কাজের মানুষ পাচ্ছি না, বাচ্চার ঘর তো কাজ করে, আবার মনে করেন সমস্যা হয়ে যায়।
You want also? No, I want.
একটা ভালো কাজের মেয়ে পেলে আমি রাখতাম,
<laughs> You want that? No, you.
পাচ্ছি না। ইনশাল্লাহ দোয়া করবেন যেন পেয়ে যাই। মানে সাফ সাফাই করবো, যে বাচ্চারা দৌড়াদৌড়ি করে তো রাগ করলে আমার মন খারাপ লাগে। আমি অনেক কষ্ট করে বাচ্চাগুলো পালি, বুঝছেন, এতগুলো বাচ্চা অনেক কষ্ট হয়। না আম্মু হেল্প করি না, এদিকে আসো, এদিকে আসো। আরে আমার বাচ্চার বেশি নিয়ে নিছে তো, মানে না পরে আমি আমার ভয়ে ইয়ে করতেছে, আমি দেই না ডাটি করতে। রাহিম এমন করে না, এটা খেয়ে কি খাবা বলো তো? কেক খাবা না ব্রেড খাবা? ব্রেড খাবা? Bread, ketchup, bread, mayonnaise.
And butter and ketchup.
Okay okay, very good.
All mix it.
এমনি খায় না আয়শা, আল্লাহ গুনাহ দিব, সুন্দর করে খাও।
আমরা মেয়ে মানুষ, আসলে আমাদের কাজের কোনো শেষ নাই, কারণ ঘুম থেকে ওঠার পরে কাজ আর কাজ, কাজ আর কাজ। আর যার থাকে চারটা বাচ্চা তার তো কাজের কোনো শেষ হওয়ার কথাই আসে না, প্রশ্নই আসে না। তো দেখতেই পাচ্ছেন রায়হান রাহিম আয়েশা ওরা খেলা করছে, আমি চলে আসলাম বিছনা ঠিক করার জন্য, কারণ এখানে বিছনাগুলো ঠিক করে ফেললে তাহলে আর বাচ্চারা এলোমেলো করতে পারবে না। ঘুম থেকে ওঠার পরে কিন্তু এটা একটা দায়িত্ব আমাদের মেয়েদের। আর এখানে যে কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম এগুলো আমি উঠিয়ে রাখছি, এগুলো পরে ভাঁজ করব। বাচ্চাদের নাস্তা হয়ে গেছে, এখন ওর আব্বুর জন্য আমি খাবার বানাতে যাব। আমি ইলিশ মাছ ভাজি করব, আর করব ডিম ভাজা, আর ইলিশ মাছের লেজ ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে কয়েকটা কমেন্ট পড়ে শোনাবো, প্রতিদিনই কয়েকটা কমেন্ট পড়ে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যাবেন, যেটা আমি নিতে পারি এক দুইটা করে আপনাদের সাথে দুই তিনটা করে কমেন্ট প্রতিদিন পড়ে পড়ে শেয়ার করব। তো এই তো দেখতে পাচ্ছেন বাচ্চারা করছে খেলাধুলা, ওদের ফিটার নিয়ে যাচ্ছি রাত্রের। তো আমি কি করছি, বাচ্চাদের প্রথমে নাস্তা দিয়ে দিয়েছি, পরবর্তীতে কিন্তু আমি সুন্দর করে বাচ্চাদের খাবার দেওয়ার প্রিপারেশন, মানে ওর আব্বুর খাবার দাবার রান্না করব এরকম প্রিপারেশন নিচ্ছি। তো এই সুযোগে এসে ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, না হলে কিন্তু খারাপ লাগে। এলোমেলো এলোমেলো থাকলে ঘর কিন্তু ভালো লাগে না মেয়ে মানুষের। আমার তো চারটা বাচ্চা, তারপর আমি যতটুকু পারি অতটুকু আমি চেষ্টা করি ঘরটা গুছানো থাকে যেন। আর এদিকে আপনাদের ভাইয়ার কাপড়গুলো আমি সুন্দর করে বাস করে নিচ্ছি, নিয়ে নিয়ে রেখে দিচ্ছি, কারণ এখনই বড় কাপড় তো বেশি টাইম লাগবে না, বাস করে রেখে দিলে আর এলোমেলো হবে না। তো এই তো দেখছেন রাফি খেলা করছে, আয়শা জুস খাচ্ছে, ওরা তো নাস্তা করে ফেলছে, দাঁত ব্রাশ করে ফেলছে, আমারও নাস্তা হয়ে গেছে। এখন রাফিকে একটু ফ্রেশ করব, রাফি ঘুমিয়েছিল জানেন আপনারা দেখেছেন। তো এখন বিছানাটা একটু ঝেড়ে মেরে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে বাকি কাজগুলো করে নিব। আবার ইলিশ মাছটা ভাজবো, ডাল রান্না করা আছে। আর কয়েকটা কমেন্ট পড়ে শোনাবো, আপনাদের সাথে শেয়ার করব। যার যার ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে যাবেন। তো কয়েকটা কমেন্ট পড়ে নেই। চালিয়ে যাও আপু, আমরা আছি আপনার সঙ্গে, thank you. আরেকজন লিখেছে, আরেকটা কমেন্ট পড়ে নেই, লাভ you আপু, লাভ you, thank you তোমাকে। আমার বিয়ের বয়স 13 বছর, অনেক ডাক্তার দেখিয়েছি, বাচ্চা হয় না, বাচ্চা হয় না, আমাকে দিয়ে দেন। আচ্ছা ইনশাল্লাহ দিব। আপু আমার নামটা নিও প্লিজ, পিঙ্কি আক্তার। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আসলেই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি প্রতিদিনই কয়েকটা কমেন্ট পড়বো ইনশাল্লাহ।
আর এখানে নিয়ে নিলাম শুকনো মরিচ ভেজে, কারণ আমি ইলিশ মাছের লেজ ভর্তা করব। আর এখানে ইলিশ মাছ সুন্দর করে হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছি, লবণ দিয়ে। তো অনেকে কিন্তু ইলিশ মাছ ভাজার ভিতরে মরিচের গুঁড়ো দেয় না, আর আমার থেকে মনে হয় মরিচের গুঁড়োটা দিলে একটু বেশি ভালো লাগে। আর যার ইচ্ছে না হয় তারা অবশ্যই কিন্তু হলুদ দিয়ে আর লবণ দিয়ে কিন্তু ইলিশ মাছটা ভাজতে পারেন। তো আমি এখানে 3 পিস দিয়ে দিলাম। আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর বাচ্চারা কিন্তু ইলিশ মাছ খাবে না, কারণ এটাতে অনেক কাটা সম্ভব না। আর একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা আমি পরে কেটে দিব চামচের সাহায্যে, বাট এখন আস্তই দিয়ে দিলাম যেন ইজি হয়, এমনি কেটে দেই নেই। তো দেখতেই পাচ্ছেন। আর এখানে 2টা ইলিশ মাছের পিস আমি রেখে দিচ্ছি। এটা দেশ থেকে আনা হয়েছে, আসলে খুবই মূল্যবান। দেশের থেকে ইলিশ মাছ আনলে মানে ওই মাছটার স্বাদই অন্যরকম, আমার অনেক পছন্দ। দেশের থেকে ইলিশ মাছ আনলে ওই ইলিশ মাছটা খেতে অনেক মানে অনেক সুস্বাদু হয়। আর এখানে পাওয়া যায় সেটা কিন্তু এত বেশি স্বাদ লাগে না। আসলে দেশের ইলিশ মাছটার স্বাদই আলাদা, গ্রান আলাদা। তো এখানে কিন্তু 3 পিস ইলিশ মাছ আর ডিম ভেজে নিচ্ছি, আর ডাল আছে। আর বাচ্চাদের জন্য ডিম ভাজি করে তারপর ওদের ভাত খাইয়ে দিব। তো এখন আমার হাজব্যান্ডের জন্য আর আমার জন্য এটা করে নিলাম। আর এখানে লেজটা ভেজে নিলাম, ইলিশ মাছের লেজটা ভর্তা করব। আর দুইজন মানুষের কিন্তু মোটামুটি হয়ে যাবে। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমি কিন্তু মাছটা ভাজছি সরিষার তেল দিয়ে। আর এদিকে আয়শা আর রাহান এসে দুষ্টুমি করছে, ওদের দিয়েছিলাম চিপস। তো বাচ্চারা আসলে অনেক দুষ্টুমি করে, অনেক কিছু করে, এটা বলে আর বোঝানো যাবে না। আমি যেখানে যাই সেখানেই বাচ্চারা থাকে। এখানে কতগুলো পেঁয়াজ কুচি করে আমি সুন্দর করে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নিচ্ছি। হলুদ সামান্য একটু দিয়েছি আর একটু মরিচের ফাঁকি দিয়েছি, দিয়ে সুন্দর করে এটা কচলিয়ে মেখে নিচ্ছি। আর মাছ ভাজাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো উঠিয়ে নিলাম। আর ডিমগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। ইলিশ মাছের লেজটা আর একটু ভেজে নিলাম, ভেজে নিব যেহেতু ভর্তা করবো। এই তো দেখতে পাচ্ছেন এখন পেঁয়াজগুলো কিন্তু সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ হতে হতে আমি ইলিশ মাছের লেজটাকে আগে সাফ করে নিই। আমি কি করেছি, একটা হামাদিস্তার ভিতরে এখনই ছেঁচে নিয়েছি গরম গরম লেজটা, তাহলে ইজি হয়। ঠান্ডা না হওয়ার আগে যদি ছেঁচে আপনারা কাঁটাটা বেছে নেন খুব ইজি হবে। আমি এটা দেখেছিলাম ইউটিউব থেকে, দেখেই কিন্তু করছি। মাওয়াঘাটের ইলিশ ভর্তা কীভাবে করে সেটা দেখে তারপরে করেছি। আমি কিন্তু অনেক কিছু দেখি যেটা শিক্ষণীয় কিছু হয়। তো এই তো লেজ ভর্তাটা আসলে খেতে অনেক অসাধারণ হয়েছে। আমি তো খেয়েছি, তারপর আমি ভয়েস দিচ্ছি এখন, কারণ তখন আর আমি ভয়েস দিইনি ডাইরেক্ট। আর এখানে দেখুন সুন্দর করে ইলিশ মাছের লেজ ভর্তা করে নিলাম, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, পেঁয়াজ ভাজা, শুকনো মরিচ, তো সর্বমোট অনেক ধরনের আইটেমের খাবার, সাথে আছে ডাল। তো আলহামদুলিল্লাহ আজকের খাবার এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিয়ে নিই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।